যুক্তরাজ্যের বার্মিংহামে অনুষ্ঠিত হল ইন্টারন্যাশনাল বাংলাদেশী মাস্টার শেফ আইএফসি অ্যাওয়ার্ড ও গালা ডিনার। এতে বিভিন্ন ক্যাটাগরিতে 24টি অ্যাওয়ার্ড দেওয়া হয়। সেখান থেকে বিজয়ী 5 জন শেফ আগামী বছর বাংলাদেশের সিলেটে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে চূড়ান্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। বার্মিংহাম প্রতিনিধি মোহাম্মদ আতিকুর রহমানকে সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM।
ব্রিটেনে কারি ইন্ডাস্ট্রিতে দক্ষ শেফ তৈরি করতে এবং তাদের কাজের স্বীকৃতি প্রদান করতে সোমবার যুক্তরাজ্যের বার্মিংহামের রয়্যাল সুইটে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়েছে ইন্টারন্যাশনাল বাংলাদেশী মাস্টার শেফ আইএফসি অ্যাওয়ার্ড ২০২৫। এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যুক্তরাজ্যের নানা রিজিয়ন থেকে বিভিন্ন ক্যাটাগরিতে মোট 24টি অ্যাওয়ার্ড প্রদান করা হয়। এই আয়োজনে ব্রিটেনের সেরা রেস্টুরেন্ট ও শেফদের হাতে তুলে দেওয়া হয় মর্যাদাপূর্ণ ইন্টারন্যাশনাল বাংলাদেশী মাস্টার শেফ অ্যাওয়ার্ড। সারা বছর যারা কিচেন ও রেস্টুরেন্টে পরিশ্রম করে ব্রিটিশদের খাদ্যাভ্যাসে কারিকে জনপ্রিয় করে রেখেছেন, সেই সব পরিশ্রমী উদ্যোক্তা ও শেফদের মুখে এই অনুষ্ঠানে ফুটে ওঠে প্রকৃত আনন্দের হাসি।
ক্যাটারিং থেকে আইছি আমি, মেজবান রেস্টুরেন্ট থেকে। ফার্স্ট টাইম আমরা অ্যাওয়ার্ড আইয়া বার্মিংহাম উইন করছি।
আজকে আমি উইন করছি বার্মিংহাম বাংলাদেশি ইন্টারন্যাশনাল মাস্টার শেফ। আমি আগামী নেক্সট ইয়ার যাইরাম বাংলাদেশ তো কম্পিটিশন লাগিয়া, আমার লাগি সবে দোয়া করবা।
And the gathering was amazing, and I wish Muhammad Ali Bhai best of luck in the future and many, many more events to come ahead.
জনপ্রিয় উপস্থাপক ব্যারিস্টার শাহাবুদ্দিন ও সাবিয়া খাতুন এর যৌথ উপস্থাপনায় আয়োজিত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন অনুষ্ঠানের দুই আয়োজক ইন্টারন্যাশনাল বাংলাদেশী মাস্টার শেফের founder chairman celebrity chef Mohammad Ali ও ভাইস চেয়ারম্যান শাহ আলী।
Today has been a very successful event for us. Thank you so much for everyone coming down and supporting us, especially my team, my partners, hard work from them.
আপনারা সাপোর্ট করবো আমরা প্রত্যেক বছর করবার লাগি, আর সবার ব্যবসাও বলবো, আর আমরা সাপোর্ট মানে আর বলে মানুষের আমরা ফিডব্যাক পাইছি বা লাস্ট কয়েক বছর ধরে পর।
চলতি বছর সেরা শেফ রেস্টুরেন্ট অ্যাওয়ার্ড বিতরণের পাশাপাশি ডিনার অনুষ্ঠানে ব্রিটেনের রাজনীতিবিদদের সামনে এই শিল্পের সংকট তুলে ধরার সুযোগ তৈরি হয়। আয়োজিত ডিনার অনুষ্ঠানে কারি ইন্ডাস্ট্রির নেতারা রাজনীতিবিদদের সামনে তুলে ধরেন তাদের দীর্ঘদিনের সমস্যা ও দাবি। উল্লেখ্য, এই বর্ণিল অ্যাওয়ার্ড থেকে 5 জন শেফ আগামী বছর বাংলাদেশে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে ব্রিটেনের হয়ে বাংলাদেশের শেফদের সাথে চূড়ান্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। যুক্তরাজ্যের বার্মিংহাম থেকে ফিরে EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, channel S.